হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে osufi গোল্ড সোপ বারটি সম্পর্কে বলবো। osufi soap, এতদিন যারা osufi সিরামে ফিদা ছিলেন তাদের জন্য নিয়ে আসলাম osufi soap. এই সোপটি ব্যবহারে আপনার মুখটা অনেক বেশি উজ্জ্বল করবে। এছাড়াও osufi soap মুখের চামড়ার গভীরের ময়লাগুলো পরিষ্কার করবে। একটা সাবান ব্যবহার করলেই আর ব্যবহার করার প্রয়োজন পড়বে না। osufi soap, এই সোপটি ব্রণের দাগ, মেস্তার দাগ, এছাড়াও যে কোনো কালো দাগ দূর করবে। এটা সম্পূর্ণই আমাদের নিজস্ব একটি প্রোডাক্ট এবং একশো পার্সেন্ট হ্যান্ডমেড এবং কেমিক্যাল মুক্ত একটি সাবান হবে। osufi soap এটি ব্যবহারে দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই আপনার ত্বক চার থেকে পাঁচ শেড পরিমাণ ফর্সা করবে এবং আপনার ত্বকের চামড়ার গভীর থেকে পরিষ্কার করবে। osufi soap আপনার স্কিনে পোর্স বা গর্ত সহজেই দূর করবে। এছাড়াও যে কোনো কালো দাগ দূর করতে এই সাবানটি খুবই ভালো কাজ করবে। osufi সোপটি এটি মুখের তৈলাক্ত ভাব সহজেই দূর করবে এবং এই সাবানটি ব্যবহার করার সাথে সাথে আপনার মুখ অনেক উজ্জ্বল করবে। osufi soap এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই সাবানটি আপনারা দিনে দুইবার ব্যবহার করতে পারবেন। সাবান এবং আপনার মুখটা সুন্দর করে পানি দিয়ে একটু ধুয়ে নিয়ে সাবানটা আগে হাতে সুন্দর করে ফেনা করে নিয়ে চার থেকে পাঁচ মিনিট গোল গোল করে মাসাজ করে এরপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন এবং যাদের মুখে অনেক ব্রণ হচ্ছে বা স্কিনে তৈলাক্ত ভাব রয়েছে তারা এই সাবানটি অবশ্যই ব্যবহার করবেন এবং এই সাবানটি ব্যবহার করার সাত থেকে আট দিন থেকেই একটা পরিবর্তন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো যারা osufi অরিজিনাল সাবানটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই সাবানটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।